আড়াই বহরের নকশি কাঁথার কাপড়, এগুলা বয়েল কাপড়, একেবারে হোম ডেলিভারি হইব, একটা টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি ভাই।
ফাটাফাটি। আচ্ছা
এটা বাইশে থাকবে, আড়াই বহর, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলো। দেখেন ভাই কত কালার ভাই, কালার দেখেন ভাই কত কালার।
আচ্ছা, বিভিন্ন কালার, অনেক অনেক কালার আছে। অনলাইনে যদি কেউ নিতে চায় তাহলে মিনিমাম দুই পিস নেওয়া লাগবে।
নিচে নিচে দুই পিস, বাসায় যাইব চেক করবেন, তারপর টাকা দেবেন, একটা টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা আচ্ছা,
ব্লকের কাজ করতে পারবেন, সালোয়ারের কাজ করতে পারবেন, ওয়ান পিসে কাজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই আবারও তো আসলাম আপনার এখানে। এই যে এখানে কাতার কাপড় দেখতেছি ভাই, আপনার এখানে তো এর আগে একটা কাতার কাপড়ের ভিডিও করেছিলাম, এখনো আমার দর্শকরা কাতার কাপড় চায়।
টেন মিলিয়ন ভিউ হয়েছে, দেখছেন এটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ভিউ হয়েছে তো দর্শকরা এখনো আমাকে মেসেজ করে যে কাতার কাপড়ের ভিডিও দেন।
হ্যাঁ, টেন মিলিয়ন ভিউ হয়েছে এটা।
তো আজকে একটা ভিডিও দিব ছোট করে, আমার দর্শকদেরকে একটু বলবেন এই সম্পর্কে একটু।
এগুলো নকশি কাঁথার কাপড়, আড়াই বহরের নকশি কাঁথার কাপড়, এগুলা বয়েল কাপড়, একেবারে হোম ডেলিভারি হইব, একটা টাকাও দেওয়া লাগবে না, একটা টাকা অগ্রিম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খালি ফোন দা বলেন মনসুর ভাই এই কালার এই কালার পাঠাই দেন, এই ঠিকানাটা পাঠাইলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটা টাকাও লাগবে না, বাসায় যাইবো চেক করবেন, দেখবেন মনের মতন হইব, তারপর টাকা দিবেন, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অনেক ফাটাফাটি।
ওগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো এটা কত গজ নেওয়া লাগবে ভাই?
দেখছেন ভাই এটা কত কষ্ট না, এক একটা পিস করে দেওয়া আছে, বাইশ হাত, হ্যাঁ বাইশ হাত, এটা বাইশ হাত থাকবে, আড়াই বহর, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ।
মানে এই পিসটা নেওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা, মানে
একটা একটা বড় কাঁথ হইব, সাত ফিট আট ফিট কাঁথা হইব, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে একটা কাপড়ে একটা কাঁথা হবে না?
একটা কাঁথার কাপড় দিয়ে একটা একটা পরিপূর্ণ কাঁথা হইব, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে একটা কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, এটা বাইশ হাত বড় থাকবে, আড়াই ইয়া বাইশ হাত লম্বা থাকবে, আড়াই হাত বড় থাকবে। দেখেন ভাই কত কালার ভাই, কালার দেখেন ভাই কত কালার, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন কালার, অনেক অনেক কালার আছে।
দেখছেন ভাই কত সুন্দর সুন্দর কালার আছে, দেখছেন কত সর্দা মুগদা যেই কালার বলো সেই কালার ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই।
এটা কতগুলো কালার আছে ভাই?
কালার হইব কমপক্ষে তিরিশটা কালার হইব ভাই, তিরিশটা কালার হবে।
তিরিশটা কালার হবে না? আপনারা একদম পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
হোলসেলার, আমরা কিন্তু মাদার হোলসেলার ভাই, বুঝছেন, মাদার মাদার হোলসেলার আমাদের কাছ থেকে অল বাংলাদেশ নিয়ে বিক্রি করে, অল বাংলাদেশ।
ওনারা হচ্ছে মাদার হোলসেলার, কেউ চায় এক পিসও নিতে পারবে, যত পিস সাইজ নিতে পারবে।
নিচে দুই পিস ভাই, নিচে দুই পিস, দুই পিস।
মানে নিচে দুই পিস নেওয়া লাগবে।
যদি এক পিস নেয় তো আমাদের প্যাকেটিং করতে হতো, প্যাকেটিং করতে লাভ হইতো না।
আচ্ছা, মানে এক পিস নিতে চাইলে দোকানে এসে নিতে পারবে।
হ্যাঁ দোকানে এসে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাই অনলাইনে যদি কেউ নিতে চায় তাহলে মিনিমাম দুই পিস নেওয়া লাগবে।
নিচে নিচে দুই পিস, বাসায় যাইব চেক করবেন, তারপর টাকা দেবেন, একটা টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে টাকা ছাড়া দর্শক যারা নিতে চান নকশিকাঁথার কাপড় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এই যে ইনশাল্লাহ ওড়না হাউস থেকে আপনারা কাপড়গুলো নিয়ে আপনার ঘরে সুন্দর সুন্দর নকশিকাঁথা তৈরি করবেন।
আমাদের কোয়ালিটি আর একটা আছে ভাই, পবলিন কাপড়, এটা তো বয়েল কাপড় দেওয়া হয়েছে, এইটা হলো পবলিন, এটা হলো মোটা ভাই।
আর এটা কি কোয়ালিটি ভাই? আচ্ছা আচ্ছা, এই যেগুলো হচ্ছে পবলিন না?
আপনি এটা দেখাই, আপনি ভিডিও করতেছেন, দুইটা দুইটা হাত দিলে বুঝতে পারবেন কিরকম ওয়েট আর কিরকম ওয়েট, বুঝছেন, অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ডিফারেন্স ভাই। হ্যাঁ,
এগুলো পবলিন, একেবারে মোটা কাপড়, দেখেন একেবারে মোটা।
এগুলো হচ্ছে পবলিন না?
এগুলো দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন আমি আপনাকে বলি। এদের কালার আছে, অনেক কালার আছে।
বলেন, এই যে কালারগুলো।
আপনি ব্লকের কাজ করতে পারবেন, সালোয়ারের কাজ করতে পারবেন, ওয়ান পিসে কাজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি কোন আপনার ইয়া করবেন, বাটিক করবেন, বাটিকে কাজ করতে পারবেন, এভরিথিং আপনি যত কোয়ালিটি চান, দুই দুটো শাড়ি বানাইবেন, দুটো শাড়ি বানাইতে পারবেন, শাড়িও বানাতে, ব্লক শাড়িও শাড়ি বানাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এগুলো নিয়ে আবার শাড়ি যায় যেটা কাজ করতে চায় করতে পারবে না, ব্লকের কাজ করে।
যত দেখেন ভাই কত কালার আছে আমাদের, কত কালার।
এগুলো তো ওই কিভাবে নিতে হবে এগুলা?
এগুলা প্রতি পিস পুরো ছয়শো টাকা, এগারো গজ থাকবে, বাইশের থাকবে, আড়াই বহর, এগারো গজ ছয়শো টাকা, ছয়শো টাকা শুধু, পঞ্চান্ন টাকাতে পঞ্চান্ন টাকা গজ পরে শুধু।
প্রতি পিস ছয়শো টাকা, মানে এগারো গজ ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো আড়াই হাত বহর না?
এটা কিন্তু আড়াই বহর থাকবে ভাই, আড়াই হাত, আড়াই হাত বহর কাপড় থাকবে। হুম,
দর্শক যারা নেবেন এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। আপনারা একটু ঠিকানাটা বলে দিবেন ভাই আমার দর্শকদের।
একেবারে সফট কাপড়, একেবারে সফট। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, চারশো এক নাম্বার দোকান। ঠিক আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।